আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা পিঠার রেসিপি। এজন্য আমি এক কাপ সাবুদানা নিয়ে ওটা ধুয়ে একটা প্যানে দিয়ে দিলাম, তার সাথে এক কাপ নারকেল কোড়ানো দিয়ে দিলাম আর হাফ কাপ চিনি দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়েছি সাথে, আর দিয়ে দিয়েছি তিন চার টুকরা দারুচিনি। দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিক্স করে চুলা ধরিয়ে দিয়েছি। চুলাটা এই মুহূর্তে মিডিয়াম লোতে আছে। মিডিয়াম লোতে রেখে প্রায় সাত আট মিনিট নেড়ে চেড়ে আমি একটা পুর তৈরি করে নেব। তারপরে আমি একটা মিক্সিং বোলে দেড় কাপ ময়দা নিয়েছি, সাথে তিন টেবিল চামচ চিনি আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে এরপরে পরিমাণ মতো পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা একেবারে ঘন হবে না, আবার একেবারে পাতলা হবে না। তারপরে যেই পুরটা তৈরি করেছিলাম সাবুদানা নারকেল দিয়ে, ওটা একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এরকম গোল গোল করে গোল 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 করে শেপ দিয়ে নিয়েছি। নিয়ে ওই সাবুদানার শেপ দেওয়া গোল গোল ইয়েগুলা ময়দার ডোর মধ্যে ডুবিয়ে গরম তেলে ভেজে নেব।
Come home for you. Cut my hair in the dress that you wear. Won't you leave
আপনাদের কাছে একটা অনুরোধ, আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, একটা লাইক দিবেন। এভাবে উল্টে পাল্টে আমি পিঠাগুলা ভেজে নেব।
If you
এই পিঠাটা খেতে অসম্ভব মজা,
darling,
অসম্ভব মজা লাগে। যদি আপনারা বাসায় তৈরি না করেন তাহলে বুঝতে পারবেন না।
tonight I won't be coming home for
উঠিয়ে নিচ্ছি, এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরে কত সুন্দর হয়েছে আর খেতে অনেক মজা। আপনার বাসায় ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।